আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। وقال أيضا: يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال الرسول صلى الله عليه وسلم: من قام إيمانا واحتسابا، من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। উপস্থিত মুসল্লি একরাম, আল্লাহ তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের সর্বশ্রেষ্ঠ মাস রমজান মাসের সর্বশেষ জুমা জুমাতুল বিদাতে আমাদেরকে তার আনুগত্য এবং তার দাসত্ব প্রমাণের জন্য সর্বশ্রেষ্ঠ ইবাদত জুমার সালাতুল জুমাতে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া জ্ঞাপন করি, বলছে আলহামদুলিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ সালাম, যিনি আমাদেরকে ইবাদত করতে হবে কিভাবে, রমজান মাসটা কিভাবে গুরুত্ব দিতে হবে, রমজানটা কিভাবে আমাদেরকে কাটায় দিতে হবে, এতেকাফ কিভাবে করতে হবে, সেহরি ইফতার পাশাপাশি আমাদেরকে লাইলাতুল কদরের অন্বেষণ করতে হবে এবং তিনি সূরা কদরের যে বর্ণনা দিয়েছেন এবং ফজিলত বর্ণনা করেছেন সে সম্পর্কে আমাদেরকে বিস্তারিত আলোচনা করেছেন এবং নাজাতের মুক্তির পথ তিনি বাতায় দিয়েছেন। সেজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়ি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমরা আজকে রমজান মাসের শেষ জুমা অর্থাৎ 25শে রমজান আমরা অতিবাহিত করে ফেলতেছি। আজকে রাত হলো 26শে রমজানের রাত হবে। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আল্লাহ তাআলা আমাদেরকে সূরা একটা নাজিল করেছেন, যেটা আমি শুরুতে বলেছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই সূরাটা নাযিল করেছেন। সূরার নাম কি? কদর। এবং এখানে আরো দুটো গুরুত্বপূর্ণ আজকে আলোচনা রয়েছে। একটা হলো লাইলাতুল কদর, একটা জুমাতুল বিদা, আর একটা কি আল কুদুস দিবস। আল কুদুস দিবস। এই তিনটি বিষয়ে আমরা আলোকপাত করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। শুরুতে আমরা সূরা কদরে যে সেই কদরের অর্থ করে নিব এবং এর তাফসীর আমরা ইনশাআল্লাহ করব, আল্লাহ যদি চায়। সূরা আল কদরে বলেছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কদর রাতে কোরআন নাজিল করেছি। কে বলতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, তুমি সবাইকে বলে দাও নিশ্চয় আমি কদর রাতে কি কোরআন নাজিল করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। হে রাসূল, আপনি কি জানেন এই লাইলাতুল কদরটা কি রকম জিনিস? সাধারণ কোনো বিষয় নয়, এটা কি গুরুত্বপূর্ণ বহন করে, এটা কি গুরুত্বপূর্ণ বিষয় আপনি কি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, বরং এই রাতটা হলো হাজার মাস ইবাদত করার থেকেও শ্রেষ্ঠতম একটা রাত। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আর এটা নাজিল হয় রূহ আলাইহিস সালাম, রূহ আলাইহিস সালাম বলতে আমাদের জিবরাইল আলাইহিস সালামকে রূহ আলাইহিস সালাম বলা হয়েছে। রূহুল আমিন অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। তো জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষণ করেন এবং শান্তি নিয়ে আসেন, এবং এই রাতেই আল্লাহ তাআলা এবং সকল ভালো মন্দ নির্ধারণ করেন, তাকদীর লেখেন এবং হায়াত মউত ভালো মন্দ পুরোটাই এক বছরের বাজেট লিখে রাখেন। অতএব এই রাতটা হলো হাজার মাস অপেক্ষায় কি সর্বোত্তম। আর এটা কখন পর্যন্ত থাকবে? যে হাত্তা মাতলাইল ফাজর, এটা ফজর পর্যন্ত। ফিকুল্লি আমর মানে প্রত্যেকটা বিষয়, আমর মানে কি প্রত্যেকটা বিষয়ের হিসাব নিকাশ এবং কি মেয়াদ লেখা হয়, কি কতটুকু রেজেক পাবে, কার বিয়ে শাদী কখন হবে, কার সন্তান কি হবে, কার ছেলে মেয়ে হবে, কার মৌত কোথায় হবে, তার কার ভালো মন্দ কি হবে, কে অ্যাক্সিডেন্ট করবে, কার ধান, কার রেজেক, কার হলো টাকা পয়সা, কে ভালো মন্দ, কার চুরি ডাকাতি, ভালো মন্দ সব কিছুগুলোই নির্ধারণ করে রাখেন কবে? এই রাত্রে। তাহলে এখন এটা কখন পর্যন্ত হবে? হাত্তা মাতলাইল ফাজর। আর এই রহমত, এই মুক্তির পথ, আর এটা রহমত নাজিল হতে থাকে ফজর পর্যন্ত। কখন পর্যন্ত? ফজর পর্যন্ত। এটা আল্লাহ তাআলা বলতেছেন। আর আমি আরেকটি আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। যে জুমার রাত, জুমার দিনে খুবই গুরুত্বপূর্ণ, এই দিনে হলো সকল ব্যবসা বাণিজ্য সবকিছু ছেড়ে বরং আল্লাহর জিকিরের জন্য মশগুল থাকা উচিত এবং ইবাদত করা উচিত। এটা আমাদের প্রাসঙ্গিক আলোচনা, মূল আলোচনা লাইলাতুল কদর।
এখানে আমরা একটু তাফসিরে যাই। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। তো লাইলাতুল কদর এটা কি, এই জিনিসটা কি, কদর শব্দটা কি, এই সূরাটা কোথায় নাজিল হয়েছে ভাই? মক্কায় না মদিনায়? ভাই মক্কায় না মদিনায় নাজিল হয়েছে? সকল সূরাগুলো 114টি সূরার মধ্যে হয় কোথাও মক্কায় নাজিল হয়েছে, নাহলে কি মদিনায় নাজিল হয়েছে। হিজরতের পূর্বে যেটা নাজিল হয়েছে সেটা মক্কায়, আর হিজরতের পর যেটা নাজিল হয়েছে মদিনায়। আর বাকি সূরা যেখানেই নাজিল হোক, শর্ত হলো হিজরতের পূর্বে এবং পরে। তা এখন এই সূরা নাজিল হয়েছে মক্কায়। কোথায়? মক্কায় নাজিল হয়েছে। এই সূরাটা আয়াত সংখ্যা কত? এই সূরাতে আয়াত সংখ্যা 5টি। রুকু কয়টি? একটি। রুকু কয়টি? একটি। আর এই সূরার হলো হরফ হলো 120টি। হরফ কয়টি? 120টি। আর এই সূরা হলো কোরআন শরীফের তারতিব অনুযায়ী সাজানো সূরাগুলোর মধ্যে 97, 97তম সূরা। কততম সূরা? 97তম সূরা। এই সূরার শান নুজুল সম্পর্কে বেশ কিছু রেওয়ায়াত পাওয়া যায়, তবে উল্লেখযোগ্য তিনটি রেওয়ায়াত গুরুত্বপূর্ণ। যে এক ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে বনি ইসরায়েলের এক ব্যক্তি, তিনি হলো প্রায় কয়েক মাস যাবৎ তিনি শুধু যুদ্ধে লিপ্ত থাকেন এবং যুদ্ধে লাগাতার যুদ্ধ করেন। আল্লাহ তাআলা যেহেতু জিহাদকারীকে বেশি সম্মানিত করেছেন, তার এই ইবাদত কারো সমতুল্য হওয়া সম্ভব নয়। এটা বনি ইসরায়েলের এক জাতির এক ব্যক্তির, সম্মানিত ব্যক্তির এই কি ইবাদত। তখন এই সূরা নাজিল করলেন আল্লাহ তাআলা। আরেক রেওয়ায়াতে রয়েছে বনি ইসরায়েলের এক ব্যক্তি, তিনি দিনের বেলা জিহাদ করতেন, লড়াই করতেন, আর রাত্রে আল্লাহ তাআলার উদ্দেশ্যে কি করতেন? ইবাদত করতেন, বান্দেগি করতেন, ভালো কাজ করতেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে জিজ্ঞেস করলেন যে ওই ব্যক্তি তো ইবাদত এরকম। তখন সাহাবী বললেন, আমাদের ইবাদত কি তাদের সমতুল্য হবে, আর কিভাবে হবে? তখন আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করলেন। কারণ এই সূরা হলো বলা হয়েছে হাজার মাস থেকেও কি উত্তম ইবাদত করা এই রাতগুলোতে। তারপর কি বলা হয়েছে, কয়েকজন নবীর আলোচনা যখন হচ্ছিল, তখন বনি ইসরায়েল কয়েকজন নবীর আলোচনা হচ্ছিল, তখন ওই নবীগুলোর ইবাদত 80 বছরের থেকেও বেশি ইবাদত তারা করেছেন, লাগাতার ইবাদত করেছেন। তাদের হায়াত অনেক বেশি ছিল। তাদের হায়াত কি অনেক বেশি ছিল। আদম আলাইহিস সালামের হায়াত কত প্রায় ছিল? প্রায় 1000 বছর। এবার নূহ আলাইহিস সালামের হায়াত প্রায় 900 বছরের উপরে। এভাবে এভাবে হায়াত অনেক বেশি ছিল, ঠিক না? এভাবে এভাবে অনেক নবীদের হায়াত অনেক বেশি ছিল, তারা তো অনেক ইবাদত করেছে। তা আমাদের উম্মতের মধ্যে 60 থেকে 70 বছরের ইবাদত আমরা, তার মধ্যে অর্ধেক বছর প্রায় 20 থেকে 30 বছর তো আমরা ঘুমাইয়ে থাকি। তা বাকি ইবাদত আমরা কখন করি? আর তাদের সমতুল্য কি সম্ভব? তারা তো জান্নাতুল ফেরদৌসে উচ্চ মাকাম পাবে, আমরা তো কোথায় জান্নাতে হয়তো তলদেশে থাকবো।
এই কথা যখন সাহাবীগণ রাসূল সাল্লামকে বললেন, তখন আল্লাহ তাআলা তাদের সম্মানার্থে এবং এই উম্মতের মুক্তির ওসিলার জন্য, এই উম্মতের মর্যাদার জন্য, শ্রেষ্ঠতম জন্য, ইবাদতে অল্প ইবাদতে বেশির জন্য কি এই সূরাটা নাজিল করলেন। আর এটা আমরা বৈজ্ঞানিক ভিত্তিতে প্রমাণ করতে পারবো ভাই, পারবো না ভাই? আগে মানুষ হজে যেত, কিভাবে যেত ভাই? একবারে শুরুতে মানুষ হজে যেত কি হেঁটে যেত, কি যেত? হেঁটে যেত। এই দিনাজপুরে এক ব্যক্তি তিনি হেঁটে গেছেন, তিনি হেঁটে কি সৌদি আরবে হজে গেছে, অনেক আগে কথা, ঠিক আছে? তিনি একটা নাম করা ব্যক্তি, দিনাজপুরে এক ব্যক্তি। তাহলে এরকম মানুষ হেঁটে যেত। তারপর কি হতো? তারপরে মানুষের পানি জাহাজ অর্থাৎ শিপ লঞ্চ, এই তারা এভাবে যেতেন, এভাবে পানি জাহাজ তারা 3 মাস আগে উঠতেন বা 1 মাস আগে উঠতেন, এভাবে দূরত্ব অনুযায়ী উঠতেন। তারপরে আধুনিক যুগে তারপর কি আসলো? অনেক ধরনের গাড়ি আসলো, সাইকেল আসলো, অনেক আধুনিক যুগে আসলো। আর এখনকার যুগে কি ভাই? বিমান। মাত্র 6 ঘন্টায় আপনি কি গিয়ে উপস্থিত হয়ে আপনি হজ করতে পারতেছেন, ঠিক কিনা ভাই? তাহলে আপনার কি ওই 6 মাস অথবা 1 বছরের হাঁটার পথ কি লাগবে? তাহলে অল্প সময়ের মধ্যে 1 বছরের কাজ হয়ে যাচ্ছে না? এই উম্মতের সম্মানার্থে হচ্ছে না? হচ্ছে কি না? তা যদি আপনি দুনিয়াবি কাজ যদি আপনি 1 বছরের কাজ 6 ঘন্টায় করতে পারেন, একদিনও প্রয়োজন হচ্ছে না, দিনে 4 ভাগের 1 ভাগ, তাহলে আপনি ধর্মীয় কাজ কেন আপনি 1000 বছরের ইবাদত আপনি এক রাতে করতে পারবেন না? আল্লাহ তাআলা তো সেটাও দিতে পারেন। আল্লাহ তো আরহামার রাহিমিন, আল্লাহ তাআলা তো কি রহমান রাহিম কারীম, তিনি ইচ্ছে করলে সবই পারেন, পারেন না? এই জন্যে বলতেছেন যে কি লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদর হলো এত উত্তম, এত শ্রেষ্ঠ যে হাজার মাস ইবাদত করার থেকেও শ্রেষ্ঠ, 83 বছর 4 মাস ইবাদত করার থেকেও শ্রেষ্ঠ, এমন কি আপনার সারা জীবন ইবাদত করার থেকেও শ্রেষ্ঠ। এই কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি যে লাইলাতুল কদর কি, হে রাসূল আপনি কি জানেন? ওমা আনজালাল্লাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল ইন্না আনজালাল্লাহু ফি লাইলাতুল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর কি জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু, যেটা হলো হাজার মাস থেকে উত্তম। এই কারণে এই রাতে একটি কি রয়েছে, রাত রয়েছে লাইলাতুল কদর, যে রাতে ইবাদত করলে আল্লাহ তাআলা কি হাজার মাস থেকে উত্তম হবে। সেই রাতটা কবে ভাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই রাতটা হলো রমজানের শেষ দশক। এর মতো অর্থাৎ লাইলাতুল কদর কবে, এই বিষয়ে কয়টি মত রয়েছে? কয়টি? 40টি মতো মত রয়েছে। কয়টি মত? 40টির উপর মত রয়েছে। সর্বশ্রেষ্ঠ দুটি প্রসিদ্ধ মত। কয়টি?
দুটি প্রসিদ্ধ মত, একটা হলো শেষ দশকে, অর্থাৎ শেষ 10 দিন হলো লাইলাতুল কদর, যেটা আমরা অতিবাহিত করতেছি। দ্বিতীয় হলো কি শেষ দশকের বেজোড় রাত। শেষ দশক কি বেজোড় রাত। এই দুটি হলো সর্বশ্রেষ্ঠ, এই দুটি মত। বাকি আরো 38টি মত রয়েছে, রমজানের শুরুতে, শেষে, মাঝে, শনিবারের দিন রমজান পড়লে অমুক তারিখে, ঠিক আছে, এরকম অনেক অনেক, কেউ বলে দিনে, কেউ রাতে, কেউ শাবান মাসে, কেউ অন্য, এরকম অনেক অনেক এরকম রয়েছে। সর্বশ্রেষ্ঠ মত হলো দুটি, রমজানের শেষ দশক আর রমজানের শেষ দশকের বেজোড় রাত। এখন এখানে ওলামা কেরাম বলেছেন অনেক, কেউ বলছেন 21 রাতে, কেউ বলছেন 23 রাতে, কেউ বলছেন 25 রাতে, কেউ বলছেন 27 রাতে, কেউ বলছেন 29 রাতে, এবং সাহাবেরাও সেই অনুযায়ী আমল করেছেন। কিন্তু এটা সত্য, লাইলাতুল কদর কিন্তু প্রত্যেক বছর একই তারিখে হয় না। যে সারা জীবন 27 তারিখে হবে এমন না, সারা জীবন 29 তারিখে হবে এমন না, সারা জীবন 23 তারিখে হবে এমন না, সারা জীবন 25 বা 21 তারিখে হবে এমন না। কোনো বছরে 21 তারিখে হবে, কোনো বছরে কি 27 তারিখে হবে, কোনো বছর 23 তারিখে হবে, কোনো বছর 25 এবং কোনো বছর 29 তারিখে হবে। এটাই স্বাভাবিক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে লাইলাতুল যখন কদর হয়েছিল 23 তারিখে, 23শে রমজান, তখন তিনি গেলেন, তখন কি এ আলামত, লাইলাতুল কদর কি আলামত। তবে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি একটা যুক্তি দেখাইছেন এবং বেশি প্রবল ধারণা করেছেন লাইলাতুল কদর কবে। তিনি কিভাবে বলেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় লাইলাতুল কদর হলো কি, ইন্না লাইলাতুল কদর যেহেতু কোরআন নাজিল হয়েছে, এই লাইলাতুল কদর এখানে কয়টা অক্ষর আছে ভাই? হরফ 9টি। কয়টি হরফ আছে? কয়টি? আর এই সূরা আল্লাহ তাআলা তিনবার লাইলাতুল কদর শব্দটি উল্লেখ করেছেন। কি? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রি। লাইলাতুল কদর শব্দটা কয়বার উল্লেখ করেছেন? তিনবার। যদি 9টা করে অক্ষর হয় আর তিনবার যদি হয় তাহলে গুণ করলে কত হয় ভাই? 3 লং 27। তো 27 তারিখে দিবাগত রাত্রেই, এটা কি 26 তারিখ দিবাগত রাত্রে 27 রাতেই এটা হওয়া বেশি কি যুক্তিযুক্ত, এটা তিনি প্রমাণ করেছেন এই যুক্তি দিয়ে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন 21, 23, 25, 27 এবং 29 তারিখ, সেটাই বেশি সর্বশ্রেষ্ঠ, এটা তিনি ধারণা করেছেন। ওলি আউলিয়া ওলামা কেরাম তারা তো অনেক বড় জ্ঞানী ব্যক্তি ছিলেন, তারা অনেক অভিজ্ঞতার কারণে তারা এই কথাগুলো বলেছেন। এই জন্য আমরা 27 তারিখও মিস দেব না, আর অবশ্যই সম্ভব হলে আমরা 21, 23, 25 এবং 29 তারিখেও ইবাদত করব। এখন লাইলাতুল কদরের আলামত কি ভাই? লাইলাতুল কদরের আলামত হলো এমন একটি আলামত যে এই দিনের সূর্যটা তাপ খুব প্রবল থাকবে না। ওই দিনের সূর্যের তাপ কি প্রবল থাকবে না, সূর্যটা থাকবে মিটি মিটি, একটু অন্ধকারাচ্ছন্ন অথবা তাপ থাকবে না, একটু হালকা থাকবে। দ্বিতীয়ত হলো ওই দিন আবহাওয়াটা থাকবে নাতিশীতোষ্ণ, গরমও নয় ঠান্ডাও নয়। ওই রাত্রে আবহাওয়াটা কি হবে? গরমও নয়, ঠান্ডাও নয়। 3 নম্বর হলো হালকা মৃদু বাতাস বইবে, হালকা মৃদু বাতাস বহিবে। তারপরে কি হালকা বৃষ্টি, দুই এক ফোঁটা শিশিরের মতো বৃষ্টি পড়তে পারে। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তিনি মদিনা মসজিদে নামাজ পড়লেন আর তার নাক কপাল বৃষ্টিতে ভিজে গেল, আর তিনি বললেন আজকে রাত্রে লাইলাতুল কদর চলে গেল। আর এভাবে উপর থেকে টিপ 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 করে বৃষ্টি তার কাদা মাটির শরীরের মধ্যে লেগে গেল। তাহলে ওই কদরের রাত্রে এটাও একটা আলামত, বৃষ্টি, হালকা বৃষ্টি হওয়া এটাও একটা। আর মানুষ যখন ইবাদত করবে, ইবাদতে প্রশান্তি পাবে। একটা ইবাদত করে কি পাবে? প্রশান্তি পাবে, তাকে মন থেকে একটা কি মানে প্রশান্তি লাগবে। এই আলামতগুলো হলো লাইলাতুল কদরের আলামত। এই বিষয়টা আমরা খেয়াল করব ইনশাআল্লাহ। তাহলে ভাই এই বিষয়টা আমরা কি খেয়াল করব। আর তারপরে কি এটা কি কখন পর্যন্ত থাকবে? আল্লাহ তাআলা এই দিন আর কদর, আমরা বলেছি কদর শব্দটি কি তিনটি অর্থে ব্যবহার হয়। কদর শব্দটি কয় অর্থে ব্যবহার হয়? একটু প্রথমে বলা উচিত ছিল, কদর শব্দের তিনটি অর্থ ব্যবহার হয়। একটা হলো পরিমাপ, পরিমাপ করা। আর একটা কদর মানে হলো মর্যাদা, সম্মান, যেহেতু এই রাতটা অনেক সম্মান। আর একটা কি কদর মানে হলো যে ভাগ্য রজনী। আল্লাহ তাআলা এই তিনটাই দিয়েছেন। আল্লাহ তাআলা এই রাত্রে পরিমাপ করছেন বান্দাদেরকে আমল কতটুকু হবে, অথবা এক বছরে কতটুকু তা আমল করবে, কি করবে নির্ধারণ করবে, এটা পরিমাপ। 2 নম্বর আল্লাহ তাআলা এটা মর্যাদা সম্মান দিয়েছেন। 3 নম্বর ভাগ্য রজনী লিখে দিয়েছেন, ঠিক না? হ্যাঁ, লিখে দিয়েছেন। তাহলে এই তিনটি নামেই নামকরণ করা তাহলে কি যৌক্তিকতা রয়েছে। এখন আসেন ভাই, যে এখানে বলা হয়েছে তানাজ্জালুল মালাইকাতু রূহ, তাহলে জিবরাইল আলাইহিস সালাম এই দিন হলো ফেরেশতাদেরকে বলে এবং এই তাদের জন্য ইস্তেগফার করেন এবং তিনি রহমত নাজিল করতে থাকেন এই রাত্রে। কখন পর্যন্ত থাকে? একদম মাগরিবের পর থেকে শুরু করে ফজর পর্যন্ত তিনি তার দায়িত্ব থাকে বান্দাদের জন্য দোয়া করা, মাগফিরাত কামনা করা এবং তাদের রহমত নাজিল করা এবং প্রশান্তি দান করা, আল্লাহর পক্ষ থেকে এটা করেন, ঠিক না? আর আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন আর আল্লাহ তাআলা। তবে এখন কেউ কেউ প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা তো শুনেছি ভাগ্য নাকি মানুষ জন্মে 60,000 বছর পূর্বে লেখা হয়, ফির আবার আপনি বললেন ফির আবার কদর রাতে হয়, এটা কেমন কথা? কেউ কেউ বলে ফির মিরাজের রাতে, এটা কেমন কথা? হ্যাঁ, মিরাজের রাতে এটা লেখা হয় না, এটা আমরা আগে আলোচনা করেছি। সবাই অধিকাংশ ওলামা কেরামেই, অধিকাংশ কেন মানে সকল ওলামা কেরাম, সকল তাফসীর কারণ, সকল সাহাবীরাই এটা বলেছেন, শুধু একরামা একজন তাবিঈ ছাড়া বাকি সবাই বলেছেন ভাগ্য লেখা হয় কদরের রাত্রে। তাহলে এই মনে করেন তাকদীরটাও তিন ভাবে লেখা হয়। তাকদীরটা কয়ভাবে লেখা হয়? একটা মানুষ জন্মের 60,000 বছর পূর্বে এই তাকদীরটা লেখা হয়েছে। তাকদীরটা কি লেখা লাউহে মাহফুজে সংরক্ষিত আছে, তাকদীর লেখা আছে, কোরআন কারীম ওখানে আছে, লেখা রয়েছে। দ্বিতীয়টা কি ভাই? দ্বিতীয়টা হলো আপনার প্রত্যেক বছরে এই লাইলাতুল কদরে আপনার এক বছরের বাজেট ভাগ্য লেখা হয়। আর তৃতীয় হলো প্রত্যেক দিন আপনার ফজরের সময় প্রত্যেক দিন ওই ভাগ্যটা আজকে কি হবে, কি ঘটনা ঘটবে, প্রথম ওটা রেজেক্টটা ওই দিন লেখা হয়, কি ওরকম লেখা হয়। দুনিয়ার জীবনেও তো ওরকম হয়, এক বছরের বাজেট দেওয়া হয় না, গভর্নমেন্ট এক বছরের বাজেট দেয় না সংসদে, ওই আবার ওটা মাসিক বা একটা আপনার অথবা এই কাজের জন্য এটা দেওয়া হয়, এখানে পাশ করা হয়, আবার ওটা নির্দিষ্ট করে এই কাজের জন্য আজকের দিনের বা এই কাজের জন্য বাজেট নির্ধারিত করা হয়। অনুরূপভাবে আল্লাহ বাজেটগুলো ওইরকমই ভাই, বুঝে আসছে? কিন্তু অবশ্যই একটার সাথে একটা কি আছে, সমন্বয় আছে। তো এখন এই বিষয়টা আমরা খেয়াল করব। আর দ্বিতীয়ত হলো কি, যে তানাজ্জালুল মালাইকাতু রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত রহমত থাকে। তাহলে আমাদের উচিত ভাই এই লাইলাতুল কদরকে অন্বেষণ করা। আমরা 21 তারিখ, 23 তারিখ আর 25 তারিখ সময়টা কেটে দিয়েছি। আমাদের আগামীকাল দিবাগত রাত 27 তারিখে আছে। আমরা সবাই ভাই, সবাই আমরা কি ইবাদত করবো ভাই? সবাই হাত উঠে ভাই আমরা ইবাদত করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেখ, আমাদেরকে ছবি উঠায় নেক, এবং আর কিয়ামতের দিন আমরা যে নিয়াত করেছি আমরা পারি না পারি যতটুকু করি আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতটা করার তৌফিক দান করুক। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিবিগণ সন্তানরা তোমরা ওঠো, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর শক্ত করে বেঁধে নিতেন, স্ত্রীদের কাছে যেতেন না, আর সারা রাত তিনি ইবাদত করতেন। লাইলাতুল কদরকে তিনি খুবই মর্যাদা দিতেন, শেষ দশককে তিনি এতেকাফ করতেন এবং ইবাদত করতেন, সারা রাত তিনি কাটিয়ে দিতেন, প্রায় ঘুমাতেন না বললেই চলে। তা এখানে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমাদেরও ভাই ইবাদত করা উচিত, আমাদেরও 21, 23, 25, 27 এবং 29 তারিখে ইবাদত করা উচিত। 27 তারিখ তো আমরা বেশি ইবাদত করবোই, এবং অন্য অন্য তারিখেও আমরা ইবাদত কখনোই ছাড়বো না। এবং এশার নামাজ, ফজরের নামাজ জামাতের সহিত আমরা পড়ব। এখানে লাইলাতুল কদরের নির্দিষ্ট করে কোনো ইবাদত নেই, নির্দিষ্ট করে কোনো ইবাদত নেই। আপনি নফল নামাজ 2 রাকাত 2 রাকাত করে যতটুকু খুশি পড়তে পারবেন। আপনি নফল তাসবিহ তাহলিল করতে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন, আপনি কি জিকির আজকার করতে পারবেন, এরকম করে যে কোনো নামাজ আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কোনো নির্দিষ্ট করে করা বরং ঠিক নয়, এটা ধরা বাঁধা বা নির্দিষ্ট করা এটা শরীয়ত সম্মত নয়, শরীয়ত বিরোধী কাজ, সুন্নত নয়। আপনি 2 রাকাত 2 রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারেন। আর বেতের নামাজ শেষে পড়বেন, অথবা জামাতে নামাজ পড়লে বেতের নামাজ তো পড়বেনই, সমস্যা নেই। আর এটা একটা দোয়া আছে, কিন্তু লাইলাতুল কদরের একটা দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা ইন্নাকা আফুল কারীম তুহিব্বুল আফওয়া আন্নি, এই দোয়াটা করতে, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, কি যেহেতু তুমি ক্ষমাশীল এবং ক্ষমাকারী, তুমি ক্ষমা করতে পছন্দ করো। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া আন্নি, এই দোয়াটা কিন্তু তিনি বলেছেন, এটা আমাদের সারা রাত ইবাদত করতে হবে। তো ভাই বুঝে আসছে তো? তা আমরা ইবাদত করবো তো, এবং ইনশাআল্লাহ আমরা তাহলে 29 তারিখ এবং 27 তারিখে ইবাদত করব।
এবার আমরা কথা বলেছিলাম কি জুমাতুল বিদা। আজকে জুমাটা হলো কি জুমাতুল বিদা। এরপরে রমজানে আর কি জুমা নেই, আছে? এটা সর্বশেষ জুমা, জুমাতুল বিদা। এমনি আপনি গরিবের হজ বলা হয় কি জুমার দিনেই গরিবদের হজ, যারা হজ করার সামর্থ্য নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা জুমার নামাজ পড়লে হজের সমতুল্য সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর এই রাতে ইবাদত করা খুবই জরুরি। এই রাতে ইবাদত করা কি খুবই মানে জুমার দিনে ইবাদত আল্লাহকে পছন্দ করে। আর এটা হলো জুমার দিন প্লাস হলো কি কদর, ঈদুল ফিতরের সামনে, প্লাস হলো জুমাতুল বিদা এবং রমজান মাস। তাহলে এই দিনটা কত গুরুত্বপূর্ণ একটা, ঠিক না? এই জুমাতুল বিদা আমরা কি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, প্রার্থনা করি। এই দিন সকলেই আমাদের আসা উচিত, ইবাদত করা উচিত। মুসলমান হিসাবে এই দিন ক্ষমা চাওয়া উচিত। এই জুমাতুল বিদা একটা গুরুত্বপূর্ণ ইবাদত, কারণ আল্লাহ তাআলাই বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুন ইন কুনতুম তা'লামুন। তাহলে এই দিনে ইবাদত করা এবং ব্যবসা বাণিজ্য থেকে পৃথক হয়ে আল্লাহ ইবাদত করা খুবই গুরুত্বপূর্ণ একটা ইবাদত। শুধু আমরা প্রত্যেক জুমায়, আর জুমাতুল বিদা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা আমাদের এই দিন ইবাদত করার তৌফিক দান করুন। জুমায় আমাদের সকলকে একত্রিত হয়ে সহমর্মিতা, রমজানের ভ্রাতৃত্ব, ভালোবাসা এবং ঈদুল ফিতরের প্রস্তুতি আর লাইলাতুল কদরের প্রস্তুতি, এবং আমরা একত্রিত হয়ে সমাজগতভাবে মুসলমান হিসাবে ভাইয়ে ভাইয়ে বসবাস করা, এটা আমাদেরকে শিক্ষা দেয়, জুমাকে একত্রিত হওয়ার শিক্ষা দেয়। এখানে তাহলে জুমা ভাই জুমাতুল বিদা, এমনিতেই আমরা জুমার দিনে হলো আদম আলাইহিস সালাম ওই দিন জান্নাত থেকে প্রেরণ করেছেন। জুমার দিনে আল্লাহ তাআলা পৃথিবী ওই দিন থেকে আল্লাহ তাআলা সর্বশেষ রবিবারে শুরু করেছেন। আর জুমার দিনে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি শেষ করেছেন, 6 দিনে পৃথিবী সৃষ্টি করেছেন। জুমার দিনে অনেক ফজিলত রয়েছে, জুমার দিন নিয়ে অনেক ইতিহাস রয়েছে অনেক। তাহলে এই জুমার অনেক গুরুত্বপূর্ণ। আর জুমাতুল বিদা আরো অনেক বিদা, ওয়েদা, জুমাতুল ওয়েদা মানে সর্বশেষ জুমা, বিদায় হজ যেরকম, মানে এটা সর্বশেষ জুমা, অর্থাৎ রমজান মাসের সর্বশেষ জুমা। তো এই জন্য জুমার ইবাদত, জুমার অন্যান্য বৈশিষ্ট্য, মর্যাদা এবং এগুলো আমরা যথাযথ পালন করব এবং আল্লাহর কাছে আমরা ক্ষমা এবং পানাহ চাব। এই জুমাতুল বিদাকে কেন্দ্র করে একটা ইসলামী টার্ম না, মূলত একটা রাজনৈতিক একটা টার্ম রয়েছে মধ্যপ্রাচ্যের, সেটা হলো জুমা আল কুদুস দিবস। কি ভাই? আল কুদুস দিবস। কি ভাই বলেন তো? আল কুদুস দিবস। আল কুদুস দিবস মানে পবিত্র দিন। এই দিন হলো 1979 সালে কয়েকটি মুসলিম রাষ্ট্র, বিশেষ করে একটি মুসলিম রাষ্ট্রের পরিপ্রেক্ষিতে যে এই দিন হলো জুমাতুল বিদা, সর্বশেষ রমজানের জুমাতে আল কুদুস অর্থাৎ বাইতুল আকসা আমাদের প্রথম কিবলা আমাদেরকে উদ্ধার করার জন্য ফিলিস্তিনে যেটা সুলাইমান আলাইহিস সালাম তৈরি করেছিলেন, সেই আদম আলাইহিস সালাম প্রথম যে তৈরি করেছিলেন সেই বাইতুল আকসা মসজিদ, বাইতুল মুকাদ্দাস মসজিদ উদ্ধার করার জন্য ইহুদি জাতি থেকে উদ্ধার করে মুসলমান ফিলিস্তিনদেরকে দেওয়ার জন্য সেই মসজিদে যদি আমরা ইবাদত করি 50,000 রাকাত নামাজের সওয়াব, যদি এক রাকাত নামাজ আমরা পড়ি, অন্য হাদিসে আসছে 25,000 রাকাতের সওয়াব। তাহলে সেই মসজিদটা আমাদের প্রথম কেবলা, সেটা আমাদের তৃতীয় মসজিদ, সেটা আমরা যদি প্রদক্ষিণ করি, আমরা সফরে যাই, তাহলে আমাদের সওয়াব হবে। সেটা নবীদের একটা স্মৃতি বিজড়িত জায়গা, যেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেছেন, সেটার বাইতুল মুকাদ্দাস। সেই মসজিদটা হলো উদ্ধার করার জন্য রাজনৈতিকভাবে ওয়াইসি কর্তৃক 1979 সালে এই আল কুদস দিবস পালিত হয় প্রত্যেক বছর জুমার শেষ জুমাতে, অর্থাৎ রমজানের শেষ জুমাতে। তাহলে এই দিনে আমাদের আশা থাকবে মুসলিম দেশগুলো একত্রিত হয়ে ইহুদি খ্রিস্টানদের প্রতি এবং তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যাতে মুসলমানদের প্রতি অত্যাচার না থাকে এবং আমাদের মসজিদ আমাদের কাছে ফিরে দেওয়া হোক এবং এই মসজিদ কেন্দ্রিক আমাদের যে ইবাদত করার সুযোগ দেওয়া হোক, ফিলিস্তিন ভাই বোনদের অধিকার পূর্ণ করা হোক। সম্প্রতি ফিলিস্তিনদেরকে মেরে প্রায় এখানে 30,000 ভাই বোনদেরকে শহীদ করে দেওয়া হয়েছে, যার অধিকাংশ নারী, পুরুষ এবং বয়স্ক লোক, যার বেসামরিক লোককে শহীদ করে দিয়েছে ইহুদি জাতিদের নির্যাতন নিপীড়নে। আল্লাহ লানত এই ইহুদি জাতিদের নিপীড়নে। আর কি ভাই, প্রায় 70,000 লোক পঙ্গু হয়েছে, আহত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আর 2 লক্ষ বিল্ডিং, বাসা, বাড়ি ঘর তারা এই বাড়ি ঘর একদম মাটির সাথে ধুলিসাৎ করে মিশে দিয়েছে। তাহলে এই ইহুদি জাতি কত খারাপ একটা জাতি, যারা নবীদেরকে হত্যা করেছে, যারা বনি ইসরায়েলের একটা খারাপ দিক। এই ইহুদি জাতিতে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, আমিন। তো এই ইহুদি জাতি তারা মসজিদকে, আকসাকে বন্দি করে রাখছেন আর মুসলমান ভাইদেরকে নির্যাতন নিপীড়ন করতেছেন। এই কারণে এই দিনটাকে আল কুদস দিবস, পবিত্র দিন, ওয়াইসি কর্তৃক 1979 সালে এটা ঘোষণা করা হয়েছে। আর এই দিনে আমরা আহ্বান জানাই মুসলমানদের যে অধিকার, সেই অধিকারটা ফিরে দিতে এবং মুসলমানদের এই দিবসকে কেন্দ্রিক মূলত হলো, এটা কোনো শরীয়তের টার্ম না, কিন্তু রাজনৈতিক একটা টার্ম, পরিভাষা, যাতে আমরা বাইতুল আকসাতে গিয়ে আমরা ইবাদত করতে পারি। এক রাকাত নামাজ পড়লে আমাদের হলো 50 রাকাত নামাজের সওয়াব। আর ওখান থেকে রাসূলুল্লাহ মিরাজে গিয়েছিলেন, আর ওখানে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে ওই মসজিদ সফর করা, আমরা কিন্তু মক্কা মদিনা যেতে পারি। কেউ কি ফিলিস্তিনে গিয়ে বাইতুল আকসা সফর করতে পেরেছেন ভাই? এখানে যাওয়া সম্ভব? এখানে আমাদের নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, যাওয়া সম্ভব না, স্বাধীনভাবে দেয় না। এই কারণে আমরা চাই বিশ্ব মোড়ল যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে আহ্বান জানাই, তারা যেন এই দেশকে স্বাধীন, পূর্ণাঙ্গ স্বাধীন দেন, স্বাধীন করে দেন এবং মুসলমানদের অধিকার পূর্ণ করে দেন। মুসলমানের অধিকার থাকতে নেই, সকল জাতি, সকল ইহুদি খ্রিস্টানদের, পূর্ব তিমুর খ্রিস্টানদের সেখানে স্বাধীন করে দেওয়া হচ্ছে, দক্ষিণ সুদান সেখানে স্বাধীন করে দেওয়া হচ্ছে, আপনার ছোট ছোট রাষ্ট্রগুলো সেখানে স্বাধীন করে দেওয়া হচ্ছে, কিন্তু মুসলমান আরাকান স্বাধীন করে দেওয়া হচ্ছে না। আমাদের হলো কি কাশ্মীর সেখানে স্বাধীন করে দেওয়া হচ্ছে না, ফিলিস্তিন সেখানে স্বাধীন করে দেওয়া হচ্ছে না। অথচ অন্য অন্য রাষ্ট্রগুলো যেখানে ইহুদি খ্রিস্টানদের রয়েছে সেখানে ঠিকই স্বাধীন করে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের মুসলমানরা এখানে সেখানে স্বাধীনতা দেওয়া হচ্ছে না। এই জন্য কেউ কেউ বলেন মুসলমানের স্বাধীনতা বলতে কিছুই নেই।
তা ভাই যাই হোক, আমরা এটা আশা করি বায়তুল আকসা এটা আমাদেরকে আমাদের ফিরে দেখ। আল্লাহ তাআলা আমাদের রমজানের আলোকে, লাইলাতুল কদরের আলোকে, বিশেষ করে সূরাতুল আল্লাহ তাআলা যে কদর নাজিল করেছেন, নফল ইবাদতের জন্য আল্লাহ তাআলা একটা সূরা স্পেশালভাবে নাজিল করেছেন, সেই সূরা আলোকে আল্লাহ তাআলা আমাদের জীবন গড়ার তৌফিক দান করুক। 21, 23, 25, 27 এবং 29 তারিখে ইবাদত করার তৌফিক দান করুক। জুমাতুল বিদা যেহেতু সর্বশেষ জুমা, রমজান মাসে এই জুমা আমরা পানাহ চাবো এবং রমজানের মাহাত্ম্য শিখে একে অপরকে সহযোগিতা করব এবং লাইলাতুল কদর আমরা অন্বেষণ করব এবং ঈদুল ফিতরের আমরা কি করব, সহমর্মিতা সহ সবাই আমরা একত্রিত হব আর ফিতরা আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আর অবশ্যই আল কুদ্দুস দিবস হিসাবে আমরা বায়তুল আকসাকে আমরা ফিরে চাই এবং ওয়াইসিকে আমরা পরামর্শ দেই এবং আশা করি তারা যেন এটা ভূমিকা রাখে এবং বিশ্ব মোড়ল ইহুদি জাতিদের থেকে আমরা আশ্রয় চাই। আমাদের উচিত এই ইহুদি পণ্য এবং বিদেশি যে খারাপ পণ্যগুলো এবং অমুসলিমদের পণ্য এগুলো পরিহার করে মুসলমানদের যে কোনো ক্রয় বিক্রয় সহযোগিতা করা, মুসলমান মুসলমানকে সহযোগিতা করা, ইহুদি খ্রিস্টান অন্য অন্য জাতি অমুসলিমদের থেকে আমাদেরকে রক্ষা করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই অনুযায়ী বোঝার এবং মানার এবং সেই অনুযায়ী আমল করার এবং আগামীকাল দিবাগত রাত 27 তারিখ পরিপূর্ণভাবে ইবাদত করার এবং 29 তারিখে পরিপূর্ণভাবে ইবাদত করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই বলেন তো।